পবিত্র জুমার দিন শুক্রবারে দুরুদে শিফা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে আপনি যদি পানিটা পান করতে পারেন, ঘরের সবাইকে পান করিয়ে দিতে পারেন, জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবে না, আল্লাহ আপনাকে সুস্থ রাখবে। এবং যদি কঠিন রোগের মধ্যে আপনি আক্রান্ত হয়ে থাকেন এখন বর্তমানে, আল্লাহ আপনাকে পানিটা পান করার কারণে সুস্থ করে দিবে, ভালো করে দিবে। তাই অবশ্যই আজকে পবিত্র জুমার দিনে না পারলে রাতে, শুক্রবারে যেই কোনো সময় আপনি এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন ইনশাল্লাহ, এবং ঘরের সবাইকে পান করিয়ে দিবেন। সব সময় সুস্থ থাকতে পারবেন। ডাক্তার কবিরাজকে আর টাকা পয়সা বেশি দিতে হবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবে, রোগ মুক্তি করবে, সব সময় সুস্থ রাখবে এই আমলটি করার কারণে। এবং এই একটি দুরুদ শরীফ, দুরুদে শিফা, এই দুরুদের নামটাই হচ্ছে রোগ মুক্তির দুরুদ শরীফ। আপনি যত বড় অসুস্থ হন আল্লাহ আপনাকে সুস্থ করবে। এ দুরুদ শরীফটা পাঠ করে একটি নিয়মে পানির মধ্যে ফু দিয়ে যদি আপনি পান করতে পারেন, এবং জীবনে আর কঠিন রোগ আল্লাহ আপনাকে দিবেন না। তাই মনোযোগ সহকারে আজকের আমলটা শিখে আজকেই আপনি মহিলা হন বা পুরুষ হন, অবশ্যই আমলটি করে পানি নিজেও খান, ঘরের সবাইকে পান করান, ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব রেখে দিয়েছেন। অসুস্থ হলেও আপনি কোরআনের মধ্যে সুস্থতার আমল পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মধ্যে যা কিছু আমি নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে, অথচ আমরা জানলাম না, শুনলাম না, বুঝলাম না, শিখলাম না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অসুস্থ দেয় মানুষকে, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ দেই, আমি আবার আল্লাহ সুস্থ করে দেই পরীক্ষা করার জন্যে। তবে অসুস্থ হলেও আমল করবেন, আমল করলে আপনাকে আল্লাহ সুস্থ করে দিবে, কঠিন যন্ত্রণা ভোগ করতে হবে না। এই শুক্রবারে আমি আপনি আমলটি করবেন, কোনো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র এক গ্লাস পানি থাকলেই যথেষ্ট। এই পানিটাকে আপনি সুন্দর করে আপনি পরাবেন, তারপরে খাবেন। দরুদে শিফা কিভাবে পাঠ করবেন আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দেব এবং আমি দুই থেকে তিনবার পাঠ করে শোনাবো দরুদে শিফা। এভাবে দেখে দেখে আপনি পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, আজকে শুক্রবারে আপনি আমলটি করবেন আর কবুল হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই শুক্রবারের আমলকে কবুল করে নেয়, আপনাকে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে আমলটি করতে পারলে। এই শুক্রবারের দাম অনেক আল্লাহর কাছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন জুমার দিন সম্পর্কে। আল্লাহ সে সূরার মধ্যে বলেছেন, সূরাতুল জুমার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, ও ঈমানদাররা, বিশ্বাসীরা, জুমার দিন শুক্রবার যখন আজান হয়ে যায়, আজানের সঙ্গে সঙ্গে তোমরা ব্যবসা বাণিজ্যকে, ওয়াজারুল বাই', ব্যবসা বাণিজ্য দোকানপাটগুলোকে বন্ধ করে কাজকর্ম ছেড়ে দিয়ে তোমরা মসজিদের মধ্যে চলে যাও জুমার নামাজ আদায় করার জন্যে। আল্লাহু আকবার। এই জুমার দিনের অনেক ফজিলত। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন জুমার দিন, জান্নাতের মধ্যে দিয়েছেন জুমার দিন, গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন জুমার দিন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহর কাছে এভাবে কান্না করে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। একদিন নয়, দুই দিন নয়, শত শত বৎসর পর্যন্ত ক্ষমা করে নাই আল্লাহ। এক পর্যায়ে যখন আল্লাহ ক্ষমা করেছেন, সেই দিনটাই ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীকে আবার ধ্বংস করে দিবে জুমার দিন শুক্রবার। তাহলে জুমার দিন শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আমল করবেন আর কবুল হয়ে যাবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, জুমার দিন এই দুরুদ শরীফের আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে কিভাবে খেলে আল্লাহ কঠিন রোগ দিবে না, সব সময় সুস্থ থাকবেন, আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। জুমার দিন শুক্রবারের দিনে বা রাতে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে এক গ্লাস পানি সামনে রেখে দিবেন, এক গ্লাস পানি সামনে আপনি রেখে দিবেন। তারপর আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, গ্লাসটাকে সামনে নিয়ে এক গ্লাস পানি নিবেন আর বসে যাবেন পবিত্র জায়গাতে। সাবধান, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না, আপনি নিরিবিলি আমলটি করতে হবে। আমলটি করার সময় কারো সঙ্গে আপনি কথা বলতে পারবেন না, কথা না বলে আপনি আমলটি করবেন এবং মনের মধ্যে বিশ্বাস, মনের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস, নবীর প্রতি ভালোবাসা রেখে আপনাকে আমলটি করতে হবে। তাহলে এক গ্লাস পানি সামনে আছে, আপনি এই আমলটি করবেন। এক নম্বরে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, এক শ্বাসে একবার, এভাবে আস্তাগফিরুল্লাহ একবার হলো, আস্তাগফিরুল্লাহ দুইবার হলো, আস্তাগফিরুল্লাহ তিনবার হলো। এইভাবে আপনি এক শ্বাসে একবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পাঠ করবেন।
এক শ্বাসে পাঠ করবেন আপনি আস্তাগফিরুল্লাহ একবার, এভাবে এগারোটা শ্বাসে এগারো বার পাঠ করবেন। দুই নম্বরে এগারো বার আপনি এই দুরুদে শিফা পাঠ করবেন এবং পানির মধ্যে একটি বার ফু দিবেন। প্রথম দুরুদ শরীফ পাঠ করে আপনি এগারো বার দুরুদ শরীফ ইস্তিগফার পাঠ করে পানির মধ্যে ফু দিতে হবে না। প্রথমে ইস্তিগফার এগারো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার পড়া পানির মধ্যে ফু দিতে হবে না। দুই নম্বরে আপনি এগারো বার দুরুদে শিফা পড়বেন, পইরা পানির মধ্যে ফু দিবেন। এগারো বার দুরুদে শিফা পাঠ করবেন, পাঠ করে পানির মধ্যে আপনি ফু দিবেন। এভাবে আমি দুরুদে শিফাটা আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে, আপনি বাংলাতে দেখে দেখে আমার সঙ্গে সঙ্গে দুইটি বার পড়ুন, ইনশাল্লাহ আপনার সহি শুদ্ধ হয়ে যাবে। তাহলে আপনি দেখা দেখা পড়েও আপনি ফু দিতে পারবেন পানির মধ্যে। এগারো বার পড়বেন এই দুরুদে শিফাটা স্ক্যানে দিয়ে দিচ্ছি এবং আমার সঙ্গে পাঠ করুন দুরুদে শিফাটা, রোগ মুক্তির দুরুদ শরীফ, সুস্থ থাকার দুরুদ শরীফ এটা, হ্যাঁ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়া ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আপনারা আমার সঙ্গে আবারও দুরুদ শিফাটা পড়ুন এবং আপনারা দেখে দেখে পড়লেও চলবে, তবে সহি শুদ্ধভাবে আরেকটি বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া দাওয়াইহা ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। এভাবে আপনি দেখে দেখে দুরুদে শিফা পাঠ করবেন এগারো বার। এগারো বার দুরুদে শিফা পাঠ করে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন, প্রথম ফুটা এভাবে।
এভাবে গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। তারপরে আপনারা এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা এগারো বার পাঠ করে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন। সূরা ফাতিহা এগারো বার পড়বেন, এগারো বার পইরা পানির মধ্যে আপনি একটি ফু দিবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এগারো বার এভাবে সূরা ফাতিহা পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এক নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই ইস্তিগফারটা এগারো বার পাঠ করবেন, এগারোটা শ্বাসে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে এগারোটা শ্বাসে এগারো বার পাঠ করবেন ইস্তিগফার। দুই নম্বরে এগারো বার দুরুদে শিফা পাঠ করবেন, যেটা পাঠ করে শুনিয়েছি, দেখে দেখে পাঠ করলেও চলবে। তিন নম্বরে এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন, পরে পানির মধ্যে ফু দিবেন। এগারো বার দুরুদে শিফা পইরাও পানির মধ্যে একটি ফু, তারপর এগারো বার সূরা ফাতিহা আলহামদু সূরাটা পইরাও পানির মধ্যে একটি ফু, এভাবে আপনি ফু দিবেন। তাহলে আপনার এই পড়াটা হয়ে গেল, আপনার পানি পড়াটা হয়ে গেল। এখন এই পানি পড়াটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেডিসিন হয়ে গিয়েছে। কোরআন পড়ে ফু দিয়েছেন, দুরুদে শিফা পড়ে আপনি ফু দিয়েছেন। এখন এই পানি পড়াটা কিভাবে খাবেন সেটা বলে দিচ্ছি। আপনি এক সপ্তাহ শুক্রবারে আমলটা করলে সামনের শুক্রবারের আগ পর্যন্ত পানিটা আপনিও খাবেন, ঘরের সবাই খাবে। এই পানিটা যদি আপনি খেতে পারেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ রাখবে সব সময় এবং কঠিন রোগ আল্লাহ দিবে না। যাদের কঠিন রোগ আছে আল্লাহ কঠিন রোগ থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ এই আমলটি করতে পারলে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি সুন্দর করে আপনাদেরকে বলেছি। এখন পানিটা কিভাবে খাবেন আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ঘরের সবাই এক সপ্তাহ পর্যন্ত পানি পড়াটা খাবেন, সামনের শুক্রবার আবার পড়াবেন এই নিয়মে। এক সপ্তাহ পর্যন্ত আপনি পানিটা খাবেন, আজ থেকেই শুরু করে দিবেন। আজকে পড়াইয়া পানিটা আপনিও খাবেন তিন ঢোক, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বসে তিন ঢোক পান করবেন। আপনার ছেলেকেও খাওয়াবেন তিন ঢোক বিসমিল্লাহির রহমানির রহিম পড়াইয়া, মেয়েকেও খাওয়াবেন, হাজবেন্ডকেও খাওয়াবেন, সবাইকে, শ্বশুর শাশুড়ি ঘরের মধ্যে যারা আছে সবাইকে পান করাবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখবে, ভালো রাখবে।
তিন ঢোক করে। এখন বলতে পারেন হুজুর পানি তো অল্প, কিভাবে তিন ঢোক করে পান করবে, হবে না তো। আপনি পানিটা জগের মধ্যে নিয়ে অনেক বলাতে পারেন, পানিটাকে অন্য পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বলবো এভাবে প্রতি সপ্তাহে একবার পড়াইয়া এক সপ্তাহ খাবেন সবাই। আল্লাহ বড় বড় রোগ শোক থেকে হেফাজত করবে, বিপদ আপদ দূর করে দিবে। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আপনারা এই আমলটা বাংলাতে স্ক্যানের মধ্যে দেখা দেখেও আপনি দুরুদ শিফা আপনি পড়তে পারেন, রোগ মুক্তির শিফা, সুস্থ থাকার দুরুদ শরীফ এটা আপনি পড়বেন, পড়ে পানির মধ্যে ফু দিয়ে যেভাবে বলেছি এভাবে আপনি পান করবেন। ছেলে সন্তানদেরকেও দিনে বা রাতে যে কোনো সময় একবার করে দৈনিক পান করাবেন পানিটা অন্য পানির সঙ্গে মিশিয়ে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, বালা মুসিবতগুলো দূর করে দেখ, পরিবার সংসারে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।